চালানো শিখিবে তাই আমি আজও সাইকেলে ঘুরে নাই তোমার জি কবিতা গুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই রাত শেষে শুধু ভোর আসে না সে দে মই তাই ব্যাগে আজো রাখি পিজিবই সুধু তুমি নেই তাই বইটা না তুমি ছুড়ে ফেলে দেবে ভয়ে আমি সিগারেটে আজ অবাক লাগে তোমায় দেখে আমাকে আজ তোমার অচেনা লাগে এত ভালো অভিনয় কেন জানি